সবাইকে জানাই গুড মর্নিং। একটা বৃষ্টি ভেজা সকাল আজকে। কালকে রোদ উঠেছিল, আজকে আবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টি রাত থেকেই হচ্ছে। তো এই উঠলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো এখন বাজে ঘড়িতে 8:40 মতো। তো বরকে সব দিয়ে আসলাম, ছোলা টোলা ডিম সেদ্ধ দিয়ে এসে এই যে আমার ড্রিঙ্কস নিয়ে এসেছি, খেয়ে নি চলো। আর কি বলতে যাচ্ছিলাম,
Good morning everyone.
বাবানের আজকে প্রচুর পড়া আছে, আজকে আর কোনো সানডে ফান্ডে বানাবে না, প্রচুর পড়া আছে। ড্রয়িং স্যারের থেকে, বাড়ির পড়া, তারপরে গান আছে, প্রচুর পড়া আছে ওর। শুধু আবৃত্তির চাপটা নেই, বাকি সমস্ত কিছু চাপ আছে। এই সকালবেলায় ও হচ্ছে ব্রাশ হয়ে গেছে না, খাতাগুলো নিয়ে বসে পড়, আমি তারপর তোর ব্রেকফাস্টটা বানাই, এটা খেয়ে আমি যাবো ব্রেকফাস্ট বানাতে, আর বাবান পড়তে বসবে।
কালকে যে মা কথাটা বলেছিল তোমরা গেস করো তো আজকে আমি কি খাবো। কালকে মা রাতে একটা কথা বলছিল যে ব্রেকফাস্টটা আমাকে এটা এটা বানিয়ে, তো সেটা কি তোমরা এখন ভুলে গেছো? আমি ওটা এখন টেস্ট করতে চাই, কমেন্ট করে জানাও।
বিচ্ছিরি খেতে এটা, তাও খেতে হবে, কিছু করার নাই। চলো তাহলে এটা খাই। হ্যাঁ, একদম অতিরিক্ত বাজে খেতে, একদম কি বলবো, তাও খেতে হবে, কিছু করার নেই। মানে এইটুকু, এটা তো সবাই জানো যে যে জিনিসগুলো আমাদের শরীরের পক্ষে ভালো, ঠিক আছে, যেগুলো আমাদের শরীরকে সুস্থ রাখবে, ভালো রাখবে, যে সমস্ত খাবার, সেই সমস্ত খাবার কোনোদিনও খেতে টেস্টি হয় না।
ফিট লস, হ্যাঁ,
যেগুলো আমাদের শরীরের অপকার করে সেগুলো টেস্টি হয়, যেমন ফাস্ট ফুড বলো, যে কোনো চাইনিজ দিয়ে বলো, সমস্ত কিছু, ওগুলো তো বেশি টেস্টি লাগে না।
পকোড়া,
আর তুমি সিদ্ধ বলো, এ বলো, হ্যানা ত্যানা বলো, ওগুলো খেতে আমার কি ভালো লাগে? একদম ভালো লাগে না। সেই রকম হচ্ছে ড্রিঙ্কসটা একদম ভালো না, অথচ এটাই হচ্ছে ফ্যাট কাটা ড্রিঙ্ক। এটাই হচ্ছে ব্যাপার। চলো এটা খাই, আর ও হচ্ছে পড়তে বসুক, তারপরে আমি ব্রেকফাস্ট বানাতে যাবো। চলো দেখাই ব্রেকফাস্ট। এই যে আমার ব্রেকফাস্ট, না আজকে ওটস অমলেট নয়, আজকে হচ্ছে ওই যে সুজি দিয়ে আর ইয়ে কী বলে টক দই, এইসব দিয়ে বানিয়েছে।
দুই,
আর এই যে বাবানের পাস্তা, আজকে প্রেশার কুকারে পাস্তা করে দিয়েছি ওকে, কড়াইয়ে নামানোটা আমি পাইনি, ওই জন্য ব্রেকফাস্ট রেডি, চলো খেয়ে নিই।
এক সেকেন্ড।
ওটা আনবি না, পাস্তায় ওটা যাবে না। ও আচ্ছা, বরকে বাজারে পাঠিয়ে দিয়েছি, বাজারে চলে গেছে। কিন্তু একটা ভালো খবর বলি, বাজারে গেছে, চিকেন টিকেন সবই আনবে মনে হয়, কিন্তু আজকে আমি কোনো রান্নাই করবো না, চিকেন টিকেন কিচ্ছু রান্না করবো না আজকে আমি, কিচ্ছু রান্না।
কেন?
আজকে প্রেশার কুকারে ডিম সিদ্ধ আলুর সাথে ভাত বানাবো আজকে আমি।
মাংস যদিও করি সে রাত্রে বা কালকে করবো, আজকে কোনো মাংস টাংস। তো আজকে হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওই যে স্যার আছেন না, কালকে যে কবিতা পরীক্ষা দিতে গেল, মানে ওনার মিসেসই হচ্ছে কবিতা শেখায়, তো ওনার কাছে আমার মেয়ে শেখে, এই বাড়ি থেকে একটু গিয়েই ওনার বাড়ি। তো ওই রিঙ্কুদি বলি আমরা, রিঙ্কুদি বলি, হ্যাঁ। তো এই রিঙ্কুদির বাড়িতে আজকে দুপুর আমাদের নেমন্তন্ন। এটা প্রত্যেকটা বছরই থাকে আমাদের, গত বছরও ছিল। আর এক্সামিনার যারা ছিলেন ওনারা মানে গতকালকে পরীক্ষা নিয়েছেন, তো রাত্রে রিঙ্কুদির বাড়িতেই ছিল। তো আজকে আবার যাবে অন্য আরেক জায়গায় পরীক্ষা নিতে, ঠিক আছে। তো এটা গত বছরের গল্পটা বলি আগে। গত বছরে হচ্ছে শনিবার দিন পরীক্ষা হলো ওদের কবিতার পরীক্ষা, তারপর আরেক জায়গায় নাচের ক্লাসে নাচের পরীক্ষা থাকে রবিবার দিন, মানে আজকের দিন। তো ওখানে নাচ টাচ নিয়ে আবার রিঙ্কুদির বাড়িতে চলে আসে দুপুরবেলায়। তারপরে আমাদেরও থাকে, যেহেতু আমরা খুবই ক্লোজ আর কি, যার জন্য সবাই একসাথে আমরা এই দিনে লাঞ্চটা করি। শুধু বছরে এই দিনটা বলবো না, যে কোনো ইয়েতে। আর আজকের খাওয়াটা কিসের বলি, আজকের খাওয়াটা বেসিক্যালি ওনারা হচ্ছে এবারে এসছেন মহিলা, হ্যাঁ তোমরা তো ভিডিওতে দেখেছো আমার গতকালের ভিডিওটাই। তো আজকে যেহেতু মহিলা, তো দুজন এসছেন ওনারা। তো ওনারা আজকে হচ্ছে যেখানে নাচের ইয়ে ওখানে ওরাই খাবারের বন্দোবস্ত করেছে। তো রিঙ্কুদিকে আজকাল কষ্ট করতে হচ্ছে না। তাহলে কি হবে, আজকের খাওয়াটা হচ্ছে আমাদের ফাদার্স ডের যে ট্রিটটা বাকি ছিল, স্যারের খাওয়ানোর কথা ছিল ফাদার্স ডে ট্রিটটা, ঠিক আছে, ওই ট্রিটটা আজকের খাওয়াবে রিঙ্কুদি।
হ্যাঁ,
তো সেই জন্য আর বাইরে কোথায় যাবো, বৃষ্টি বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে রিঙ্কুদিদের সন্ধ্যাবেলা একটা নেমন্তন্ন আছে, যার জন্য আর বাইরে না। তো রিঙ্কুদি বলে আমি বাড়িতে। আর রিঙ্কুদির রান্না দুর্ধর্ষ রান্না, মানে কি বলবো, মানে সে মানে ওই যে সেই আগে হতো না যে all Indian chef, all India chef যে আগে ইয়ে হতো, ওখানে যদি রিঙ্কুদি যেত মানে একদম ফার্স্ট হতো।
দোকান ফেল।
রিঙ্কুদি এত ভালো রান্না, রিঙ্কুদি সত্যি গুণ আছে, মানতে হবে, এত সুন্দর কবিতা করে, এত সুন্দর রান্না, খুবই ভালো সব দিক থেকেই গুণ।
কবিতার গুণ আছে, রান্নার গুণ আছে, মানে সবকিছু।
তো যাই হোক, ওখানে নেমন্তন্ন, কিন্তু এটা আমার বর এখনো জানে না যে ওখানে আমি তো বাজার পাঠিয়ে দিয়েছি, ও জানে নর্মাল বাজার হচ্ছে, মাংস নিয়ে আসবে, বলবি না কিন্তু ওকে একদম, নাহলে তখন বলবে আমাকে ফালতু ফালতু বাজার পাঠালে, হচ্ছে দুপুরবেলায় রান্না নেই বলবে আমাকে ফালতু ফালতু বাজার পাঠালে বৃষ্টির মধ্যে, তাই বলবে নিয়ে আসো।
আরে না গো, বলবো না।
আর এই রবিবারটা আমাদের না একদিন ভালো করে বাজার হয় জানো তো, অন্যদিন একদিন বাজার থাকে না। এই যে ও বেরিয়ে যাবে সকালবেলায়, এই একটা তাড়াহুড়ো থাকে। এ মা, এদিকে আমার দুধ পড়ে গেছে, যা যা গেল দুধ পড়ে। আমি ভাবছিলামই যে তাও লো করে একটু সামান্য ইয়ে করা ছিল, ব্যাস তাতেই পড়ে গেল। তো ওখানে নিমন্ত্রণ আছে, কিছু রান্না বান্না করবো না। আর ও হচ্ছে যাবে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে মনে হয় 10:30টার দিকে, ওখানে ব্লাড দিতে যাবে, মানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, ওখানে ব্লাড দিতে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি তো কোনোদিনও দিইনি আমি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে আমার এই ব্লাড দিতে, এই জন্য আমি দিইনি। আজকে রবিবার, তারাও মেশিনটা চালাই, ফট করে কখন কারেন্টটা চলে যাবে ব্যাস, আর হচ্ছে আমি জল পাবো না।
রবিবার দিন আমি কারেন্টকে একদম ভরসা করি না, বিশেষ করে আমাদের এখানে। তো এই তো প্রচুর বক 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 করলাম। আজকে তো মনে হয় বক বকেই দিনটা যাবে, কারণ আজকে আমার রান্না নেই, কিচ্ছু নেই। আজকে যাই একটু ঘরটার গোছাবো, আজকে যেহেতু রান্নাবাড়ি নেই একটু ঘরটারগুলো গোছাবো। তারপরে জামা কাপড় কী কী আছে ভেজা ওগুলোকে মেলতে যাবো, প্রচুর কাজ আছে বুঝলে। রান্না না থাকলে তো কী হলো, রান্না না থাকলে আশপাশের কাজগুলো বেশি থাকে, রান্না থাকলে রান্নাই ঢুকে যায়, আশপাশের কাজগুলো আর খুব একটা সেরকম করা হয় না। চলো বাবানকে পড়াতে বসবো, বাবান তো খেয়ে দিয়েই পড়তে বসবো, প্রচুর হোমওয়ার্ক আছে বাবানের।
আমি তো খাওয়া দাওয়ার আগে।
তাহলে চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, আবার পরে আসি।
তো এই যে আমি দেখতে পাচ্ছি রান্নাঘরে, কারণ কি আমি এখন রান্না করছি। সবাই অবাক হয়ে গেছেন, এখানে দেখাচ্ছি। তো এই যে আমি এটা এখন করছিলাম, মা এখন চলে আসছে।
মশলা পুড়িয়ে দিয়েছে গাইজ আমার।
এখন জল দাও। এই যে আমি এখন করছি। আর ওই যে চিকেন।
অফ কর, ভিডিও অফ কর।
তো এই যে মহারানী এখন জামা কাপড় একটু গোছাচ্ছে।
কি গরম গাইজ, বাইরে মেঘলা হলে কি হবে, প্রচন্ড গরম। হাতটা কাঁপাস কেন তুই এরকম করে ক্যামেরা ধরে?
আরে অনেকই গরম। তো এই যে এখন মা কি করছো?
আবার ওরকম করে মুখের ভিতরে নিয়ে আয় না ফোনটাকে আমার।
এই না এরকম করে ভিতরে।
হ্যাঁ মুখের ভিতরে আর এত গরম, ভাল লাগছে না কিছু করতে আর। উফ কি গরম। স্নানে যাবো এবার। আর ওদিকে রাত্রে রান্নাটাও করে রাখলাম। আমাকে কি দেখা যাচ্ছে না বাইরে দেখাচ্ছিস? হ্যাঁ তো রাত্রে রান্নাটা করে রাখলাম, হবে তো রুটি। এবার কি দিয়ে খাবো, সেই চিকেনই।
আর চিকেন
ওই জন্য চিকেন কষাটা এখনই বানিয়ে রাখলাম। দুপুরে তো আমাদের খাবার নেই বাড়িতে, because আমাদের হচ্ছে দুপুরবেলায় নেমন্তন্ন আছে। কোথায় নেমন্তন্ন?
জেমার বাড়িতে।
চলো, যে আবার ফোন করেছিল, স্নানটা করে নাও চলো।
চলো চলো
মানে বিধ্বস্ত মুখ একদম, এত গরম ভাল লাগছে না, বিশ্বাস করো কিচ্ছু ভাল লাগছে না, কি গরম।
বিধ্বস্ত।
এই রোদ উঠছে মেঘলা হচ্ছে, কেন হচ্ছে এটা? রোদ আবার মেঘলা, রোদ আবার মেঘলা, কি দরকার? হয় যে কোনো একটা হয়, হয় রোদটা হলে সারাদিন রোদ দেয় তারপর বৃষ্টি হয়, নাহলে মেঘলাই থাক। এখন আমার দেখো কেমন মেঘলা, এই দেখো রোদের কোনো ঠিকানা নেই। ঘরে আমার জামা কাপড় কি অবস্থা দেখবে, দাঁড়াও দেখায়। হ্যাঁ টুক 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 টুক, দেখলে এত জামা। এটা তো ঘরেরটা গেল, ঠিক আছে। এবার এখান থেকে স্টার্ট করি। এই দেখো এখান থেকে শুরু হয়েছে, এই যে জামা কাপড়। ওই কর্নার, শুধু কর্নার না, এটা চললো চললো বাবানের ড্রেস মেলা চললো। এই দেখো বাইরে এসেও শান্তি নাই, দেখো বাইরেও মেলা, বুঝলে? আবার কি এগুলো তো ঘরে, গোটা ঘর প্যাক ট্যাপ জামা কাপড়ে। এবার ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো এবার ব্যাক ক্যামেরায় সব জামা কাপড় দেখো, দেখলে ভরপুর জামা কাপড়ই জীবন এখন আমার, বুঝলে তো? কি বলবো বলো, আর কিছু বলার নেই। এই শুকালে পরে গুছাতে আমার হচ্ছে দম বেরিয়ে যাবে, কি রকম বুঝতে পারছো? এখন দেখো খাটে জামা কাপড় আছে, এগুলো এখন গুছাচ্ছি আমি।
হাউস কোটটা এখানে কে নিয়ে আসলো? হাউস কোটটা গোছানো হয়নি। এর আপাতত তখন এগুলো গুছিয়ে রাখলাম, এখন এইগুলো আছে গোছাবো। ও বিছানাটা ক্লিন করলাম, তার থেকে বড় কাজ করলাম, বিছানা ক্লিন করেছি। আর ও ঘরে তো যা অবস্থা বাবারে, কি বলবো আমি। মানুষজন একটা যদি এসে যদি ও ঘরটা দেখে, বলবে বউটা তো সারাদিন কোনো কাজই করে না, শুধু শুয়ে থাকে আর ফোন দেখে, শুয়ে থাকে আর ফোন দেখে, তাই বলবে। অথচ আমি রোজ গোছাই, এখন তো ব্লগ করি, তোমরা তখন দেখতেই পাও বলো। আমি কি কাজ ফেলে রেখে কি আমি শুয়ে থাকি বলো? হ্যাঁ, কাজ কমপ্লিট হলে তখন আমি শুয়ে থাকি। ওই ঘরটার যা অবস্থা না, কি বলবো। কালকের গোছানো ঘর, বাবান বিকাল থেকে যে স্যারের কাছে পড়েছে তখন থেকে যা অবস্থা, ঘরটা একদম বিচ্ছিরি বিচ্ছিরি। চলো হ্যাঁ স্নানে যাই এবার, তারপর আবার ওই যে ওখানে যাবো, ফোন করছে, চলো।
তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি এখন যাবো হচ্ছে কি বলতো মা যেটা বলছিল খেতে, তো মা এখন চান করে আসলো।
এই যে আমরা চলে এসেছি রিঙ্কুদি অ্যান্ড স্যারের বাড়িতে। বাবান খেতে বসে পড়েছে। এই যে রিঙ্কুদি,
মাখানা ডাল
কেন? আর স্যার ওইখানে বসে আছে। স্যার হাই করে দিন স্যার।
হাই।
আর একজন এখন আসেনি, স্যার আসছে স্কুল থেকে। হ্যাঁ ও আচ্ছা, আমি ব্যাক ক্যামেরায় দেখাই।
দেখো এটা,
মাংসটা পরে দিচ্ছি।
এখানে হচ্ছে ডাল, মাখানা দিয়ে ডাল, এটা হচ্ছে বড় ভাজা, এখানে আছে মাছ।
হাই রে মাংস।
দাঁড়া, মাংস দিচ্ছে।
খাও।
হ্যাঁ,
ভালো জেম্মার রান্না তো এমনি সুন্দর, বল বাবা।
দোকান ফেল
চলো খেয়ে নাও, হয়ে গেছে, খেয়ে নাও। ও ওদিকে চিকেন পড়ে গেছে, বাবানের তো সেই খাবার দাবার।
মা তো করে এখন
ও খেয়ে নাও, ভাত নষ্ট করবে না, হ্যাঁ আস্তে আস্তে করে খাও।
আমার পকোড়াটা বেশি ভালো লাগছে।
আচ্ছা খেয়ে নাও, তোমারও বাড়বে কিন্তু রিঙ্কুদি।
পকোড়া ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে মাংসটা দিয়ে তুমি বসো না, নাহলে তো একসাথেই তুমি আর আমি
আমি ভেবেছিলাম 100 তো 150 তো মিনিমাম
হ্যাঁ,
পরে বসতাম।
হওয়া উচিত।
আমি ভাবছিলাম যে 100 চলে যাবে।
অনেকে টাকা পাঠিয়েছে কিন্তু আসেনি।
এই যে রিঙ্কুদি এখন খাবার বাড়ছে আমাদের সবার।
ওটাই সংখ্যাটা একটু একটু হলে ভালো হতো।
ওই মাংসটা খাবি? মাছটা আমি খেয়ে নেবো, মাংসটা খেয়ে নিবি। স্যার খাবারটা খেয়ে খেয়ে বলুন স্যার কেমন হয়েছে?
হুম।
হুম
বলুন বাংলা স্যার বলুন।
হুম। এই যারা ফুড ব্লগার শুধু মুখে নেবে, জিভে টাচও হবে না, তবু বলে হুম।
মনে আছে?
স্যার রিঙ্কুদি রান্না কেমন করেছে?
আপাতত তো ভালোই লাগছে, দেখা যাক। আমি এতটা মাংস খাবোই না।
এটা আমি নিয়ে নিই।
তাহলে ভালোই লাগছে স্যার আপনার?
হুম।
হ্যালো গাইজ, আমি 3 দিনের খাবার আজকে এক বেলায় খেলাম। 3 দিনের খাবার আমি এক বেলায় খেয়েছি গাইজ। পেট ফুলে ঢোল হয়ে গেছে আমার, আবার আমার 50 গ্রাম বেড়ে যাবে। ভাল লাগছে না। এত খেয়েছি, কেন যে খেলাম, খাবো না বলছি, চাপিয়ে চাপিয়ে দিচ্ছে আমাকে রিঙ্কুদি। রিঙ্কুদি বলছে একদিন খাও, কিন্তু এই একদিনের কমানোটাই যে কি মানে চাপ, ভগবান। পেট ব্যথা করছে, এত খেয়ে আসলাম। এই জাস্ট বাড়ি আসলাম, বুঝতেই পারছো। বাজে এখন 2:45। মা গো মা, রাত্রে আমি আর রুটি ফুটি কিচ্ছু খাবো না আজকে, ভগবান, খিদে পেলেও খাবো না। যা দুপুরে খেয়ে নিয়েছি, ক্যালোরি বাড়িয়ে যা নিয়েছি আমি, আর কিছু দরকার নেই। চলো তাহলে রেস্ট করি। আর একজন তো আসলো, এসে কি করছে সে ওখানে কিছু একটা করছে বোধহয়। হ্যাঁ চলো, এই আপাতত একটু রেস্ট নিই। এখনও দীপা দিয়ে আসেনি, দীপা দিয়ে আসবে। চলো পরে আসবো, টাটা।
আপনার কি হয়েছে?
কেন
আরে আমি ডক্টর হতে চাই, দাঁড়াও
ডক্টর হতে গিয়ে আমার হাতে কি করেছে দেখাই, কই
ভালো দেখাতে পারো না।
মুছে গেছে তো।
এই তো,
এই যে মা হাত থেকে কি বার করছে।
যারা ডক্টর হতে চাও তারা প্লিজ মায়েদের সাথে এরকম করবেন। চলো আমি আমার সব এবার মেটেরিয়ালসগুলো খুলি। তোমাকে আমি, তোমার তো এখানে অনেক বাজে অবস্থা, দাঁড়াও
এই যে কি নিয়ে আসছে দেখো, লোশন, ডেটল, সুথল, এটা কি রে?
এইটা একটু নিয়েছি।
তুলো শেষ করে দিল আমার। ওইটুকুই আর দেবো না আমি তুলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি আগে দাও।
হ্যাঁ আমি আর দেবো না তুলো।
আরে ডক্টরের জন্য আমি রাখছি, আমি অল্প নেব।
ও এইদিকে আবার গ্লু এনেছে, মানে হাতের সঙ্গে আঠা লাগিয়ে দেবে আমায়।
আরে না না, এখানে লোশন আছে, হাতটা রাখো, হাতটা রাখো, অবশ করেই দাঁড়াও।
চলো ও কি করছে করুক, আমি এদিকে ভিডিও দেখি। হ্যালো গাইস, ঘড়িতে এখন বাজছে 7:10। আমরা এখনো শুয়ে শুয়ে ল্যাট খাচ্ছি, আমরা কাজ কাম নাই আজকে। রাত্রেবেলায় সব সিদ্ধ ভাত খাবো আজকে। বাবানের তো বিরিয়ানি আসছে, বাবান কি মজা। বাবান কিরে রাত্রেবেলায় কি খাবি বিরিয়ানি?
হ্যাঁ
ও গাইস, ওকে আমি বিরিয়ানি দেবো না, কারণ হচ্ছে পেট ব্যথা করছে।
না গো,
হ্যাঁ বিরিয়ানি থেকে আমি একটু ভাগে বিরিয়ানি খেয়ে নেবো ব্যাস।
বাবানের বিরিয়ানি আছে, ব্যাস বিরিয়ানি খেয়ে নেবে বাবান। কি রে খাবি তো?
হ্যাঁ।
কিন্তু ওকে দেবো না গাইস, মিথ্যা কথা করে বলছি এখন। আমাকে মারছে বন্ধুগণ, মারছে মারছে আমাকে বন্ধুগণ। এই যে বাইরে লাইট জ্বলছে একটা, চলো বাইরে জামা কাপড় মেলা আছে দুনিয়ার, 7:30 বাজতে যায়। রবিবারটা আমাদের এইভাবেই কেটে গেল। কাল থেকে আবার যুদ্ধ শুরু, আবার দিন গুনবো কবে শনিবারটা আসবে। সামনে শনিবার তো বাবানের। কিরে? হ্যালো সবাইকে, এখন বাজছে ঘড়িতে কটা মতো জানো? এখন বাজছে 8:45 মতো। আমি এখনও ডিনার করিনি, কারণ আজকে রুটি আমি বানাইনি।
মা লেগ পিস দিয়েছি,
বর গেল হচ্ছে ইয়ে আনতে, রুটি আনতে গেল, দুটো, আমার একটা বরের একটা, দুটো রুটি আনতে গেল। আর জানো আমি আজকে একটা পলা পরেছি, এই দেখো, এটা আগে বেরিয়েছিল, এটাকে বলা হচ্ছে বেকি পলা। বেকি পলাটা পরা ছিল, হ্যাঁ বেঁকানো।
এই জন্য বেঁকানো।
তো আজকে পরলাম অনেকদিন, মানে কেনার পর আমি এই রকম ফার্স্ট টাইম পরছি, পরিনি প্রায় 2-2.5 বছর আগে আমি কিনেছি। আমার একটা কিনেছিলাম, আমার জায়ের জন্য একটা কিনেছিলাম, যা তো পরে দেখি আমারই পরা হয়নি, তো দেখলাম শুধু শাখাটাই পরেছি, এই জন্য আমার পলাটা পরলাম। কয়েকদিন পরি, তারপর আবার চেঞ্জ করবো, আমি তো মাঝে মধ্যেই চেঞ্জ করি। আর দেখাই বাবান ডিনার করছে, কি খাচ্ছে দেখাই। এই দেখো বাবা, ও বাবা লেগ পিস পেয়েছিস তো, তোর তো কপাল খুলে গেল রে।
কি লাকি, তাই তো বললাম তোমাকে যে দেখছো কি লাকি।
খেয়ে বল এটা কেমন। এটা তো লফটের বিরিয়ানি ভাই, আমার তো সেই লাগে লফটের বিরিয়ানি।
আমারও সেই লাকি।
তুই চিনিস লফট দোকান কোনটা?
হ্যাঁ হিমুল পায়ের মধ্যে কি রে,
মশা।
এইটা একটা ডিমও পাইছি। এই যে চলো
বাবান খেয়ে নিক, চলো। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজছে ঘড়িতে 9:35 মতো, ঠিক আছে। তো বাবানের হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু কাজ ছিল, কাজগুলো করলো। তো দেখাই তোমাদের, হ্যাঁ বাবান কি বানালো, চলো। এই যে বাবান হচ্ছে এটা বানালো, দেশলাই কাঠিগুলো আছে না, কাঠিগুলো দিয়ে এটা বানালো আর এটা কালার করলো। এই যে এখানে একটা স্যাম্পল দেওয়া আছে ওদের, এই যে এইটা দেখে এটা বানালো। কিছুই আমি কি বানালাম তো ওদেরকে দেখালাম তোমাদের। নাইট ড্রিঙ্কসটা আমার তৈরি হচ্ছে, ওটা এখন ঠান্ডা হবে তারপরে খাবো। খেতে ঠান্ডা হতে হতে খেতে খেতে 10টা, ঠিক আছে, আধ ঘন্টা হয়ে যাবে। 10টায় ওটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে শোবো। আর ও যে এখন শুয়ে পড়বে। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে টাটা, Bye bye.
টাটা।